লক্ষ্মীপুরের রায়পুরে দিন দুপুরে তালা ভেঙে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। দেনায়তপুর শামসুদ্দিন চেয়ারম্যান সড়কে সোমবার দুপুরে চুরির ঘটনা ঘটেছে। বাড়ির মালিক মোহাম্মদ মফিজুর রহমান দেশের কথাকে জানান, সকাল নয়টায় অফিসে গেলে দুপুর একটার দিকে বাসায় এসে দেখেন তালা ভেঙে সব এলোমেলো। আলমারি থেকে নগদ আটাশি হাজার টাকা এবং প্রায় চার লাখ টাকার স্বর্ণালংকার চুরি হয়েছে। পাশের বাড়ির লোকেরা জানিয়েছেন, বেলা এগারোটার দিকে তারা তিনজন অচেনা লোককে ঘুরতে দেখেছেন। রায়পুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরির আলামত সংগ্রহ করেছেন এবং সিসিটিভি ফুটেজ সহ তদন্ত চলছে।
আমার নাম মফিজউদ্দিন। হ্যাঁ, এটা হচ্ছে রায়পুর পৌর ছয় নম্বর ওয়ার্ড, দেনায়তপুর, শামসু চেয়ারম্যান রোড আমার বাসা। আমরা দুইজনই চাকরি করি। নয়টা নয়টা বাজে বাসা থেকে বেরিয়েছি, দুপুর একটা পনেরো মিনিটে বাসা থেকে খাইতে আসি, দেখি যে আমার ঘরের দরজা ভাঙ্গা এবং এটা ভাঙ্গা এবং ডয়ারগুলো সব এলোমেলো। তারপরে পরে চেক করে দেখি যে হ্যাঁ, কিছু নগদ টাকা ছিল প্রায় আটাশি হাজার টাকার মতন, আর কিছু অলংকার ছিল, এগুলা নিয়ে গেছি।
অলংকার কত টাকা হবে বাজার মূল্য?
অলংকার একটা একটা চেইন আর ছয়টা আংটি আর একটা এক জোড়া কানের দুল, আনুমানিক হ্যাঁ সাড়ে তিন থেকে চার লাখ টাকা।
আপনি কি বাসার মালিক?
হ্যাঁ, আমি বাসা মালিক।
আপনি কি কাউকে সন্দেহ করেন এই বাড়িতে যারা আছে, আপনার আশেপাশে যারা আছে?
না, কাউকে সন্দেহ করি না। না না, কাউকে সন্দেহ করি না।
অভিযোগ থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করছি, পুলিশ আসি, হ্যাঁ অলরেডি সরজমিনে তদন্ত করে গেছে, ঠিক আছে। এই কিছুক্ষণ পরে।